ভারতের অপারেশন সিন্দুরে বেসামরিক নাগরিক হতাহতের ঘটনায় পাকিস্তান জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। নিহতদের দাফন এবং শেষকৃত্যের পাশাপাশি তাদের স্মরণে চলছে শোক। এই অবস্থায় হামলার যথাযথ জবাব দিতে পাকিস্তানি সামরিক বাহিনীর কাছে আহ্বান তাদের।
পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় বহু বেসামরিক নাগরিকের প্রাণহানির ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পাকিস্তান জুড়ে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে নিহতদের এক নজর শেষ দেখা দেখতে ভিড় জমান স্বজন ও এলাকাবাসী। অংশ নেন তাদের জানাজায়। রাতের আধারে চালানো এক আকস্মিক হামলায় হারাতে হবে পরিচিত জনদের, তা ভাবতে পারেননি কেউই। চোখের সামনে মৃত্যু দেখেছেন তারা, তাই শোকের পাশাপাশি ক্ষোভও রয়েছে তাদের।
পাকিস্তানের সেনাবাহিনীকে এই আশ্বাস দিতে চাই, আজাদ কাশ্মীরের মানুষ থেকে শুরু করে পুরো পাকিস্তান আপনাদের পাশে আছে।
ভারত আজাদ কাশ্মীরের সন্ত্রাসী আস্তানা লক্ষ্য করে হামলা চালানোর দাবি করলেও টার্গেট ছিল নানা বেসামরিক স্থাপনা। বাদ যায়নি মসজিদ, এমনকি স্কুলও। এখনও আতঙ্কে এলাকাবাসী।
গত রাতে ওরা একটা মসজিদে হামলা চালিয়েছে। তখন মসজিদে একজন ইমাম ছাড়াও ছিলেন এক খাদেম আর এলাকার একজন মানুষ। সবাই শহীদ হয়েছেন। আল্লাহ যেন তাদের শাহাদত কবুল করেন।
घर भी इसके बैक साइड पे आ जाते हैं। रात के तकरीबन
মসজিদের ঠিক পেছনেই আমাদের বাসা। মাঝরাতে হঠাৎ হামলা হয়। স্কুলটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন শিশুরা ভয়ে আছে। স্কুলের ছাদ ভেঙে পড়েছে, জানালাগুলো চূর্ণ বিচূর্ণ, দরজা, আসবাবপত্র সব ধ্বংস হয়ে গেছে।
ज़्यादा यानी कि ख़राब हो चुकी है और यहाँ तक कि यहाँ पे जो खादम।
এ অবস্থায় হতাহতদের স্বজনদের দাবি হামলার পাল্টা জবাবের। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।